তোমাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি। একটাবার ভেবে দেখো, যদি হারিয়ে ফেলি তোমাকে, তারপর আমার কি হবে?
কিন্তু না পারতেছি বলতে আর না পারতেছি ভুলতে।
এখন তো তারাও মীরজাফর হয়ে গেছে, যাদেরকে একটা সময় বন্ধু নয় নিজের ভাই মনে করতাম।
আমার ভালো থাকার জন্য এই পৃথিবীতে আমি আর কিচ্ছু চাই না, শুধুমাত্র তুমি থাকলেই চলবে।
ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে পাওয়ার জন্য একটা ছেলে পাগলের মতো কান্না করে।
রাত দিন শুধু আমার একটাই চিন্তা, তুমি আসলেই কি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকবা? তাকে পাইনি বলে সে আমার এক্স কখনোই না, সে হচ্ছে আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা। একা একা ভাবি কতটা মায়াবী তুমি, আর সে মায়াতে আজও আসক্ত আমি। মানুষকে বিশ্বাস করতেও ভয় করে, কারণ মানুষ কসম কেড়েও মিথ্যা কথা বলে। ফিরে পাওয়ার আশা তো কবেই ছেড়ে দিছি, এখন শুধু ভুলে থাকার চেষ্টা করতেছি।
দোয়া করি তুমি তার সাথে সুখে থাকো যার জন্য তুমি আমাকে ছেড়ে গেছো।
আমাদের মাঝে যতই ঝগড়া হোক, তুমি আমার মানে শুধুই আমার। বিশ্বাস করো, আমি আমার লাইফে কখনোই এত কান্না করি নাই যতটা কান্না আমি তোমার জন্য করছি।
নারী, তুমি ধন্য, পুরুষকে মায়ায় জড়িয়ে তিলে তিলে ধ্বংস করার জন্য। লাইফে মানুষ আসবে যাবে, এটা কোনো বিষয় না। তবে একটা কথা মাথায় রাখবা, যে সঠিক মানুষ সে তোমার জন্য সবকিছু ছেড়ে দিবে, কিন্তু কখনো তোমায় ছাড়বে না। এমনিতে আমার ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু খারাপ সময়ে পাশে থাকবে এমন একজনও নাই।
তোমার মায়ায় আমি এমন ভাবে আটকে গেছি, তোমাকে ছাড়া একটা হৃদয় ছিল না। আমি মরার পরে আমার গল্পটা একটু পড়ে দেখো, তারপর বুঝবে আমার পুরো গল্প জুড়ে শুধু তুমিই ছিলে। তোমাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি। একটাবার ভেবে দেখো, যদি হারিয়ে ফেলি তোমাকে, তারপর আমার কি হবে। যাইতেছস যা, দোয়া করি ভালো কাটুক তোর প্রবাস জীবনটা। আসলে আমাদের ছেলেদের কষ্ট না কেউই বুঝে না, তাই বুকের মধ্যে সকল কষ্ট চাপা রেখে যেতে হয় ওই দূর প্রবাসে। যাই হোক, দোয়া করি তাড়াতাড়ি স্বপ্ন পূরণ করে ফিরে আয় আবার আমাদের মাঝে। সবকিছু কি আর কান্না করে পাওয়া যায়? কিছু কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। কখন যে মেসেজ দিবা তুমি, এটা ভেবে ভেবে সারাদিন অপেক্ষায় থাকি আমি। আজকে মারা গেলে কালকে সকালেই তোমাকে মাটি দিয়ে আসবে। হায়, কিসের ভালোবাসা, কিসের মায়া, এই দুনিয়াতে সবকিছুই মিথ্যা। ছেড়ে গেছো তাতে কোনো কষ্ট নাই, কষ্ট তো এটাই, হাতে হাত রেখে এতটা পথ চলার পরেও তোমাকে আমি চিনতে পারি নাই। যেমন ভালোবাসতাম তেমনই বাসবো। আগে হয়তো মুখ ফুটে বলতাম, এখন না হয় চুপ করেই থাকবো। ভীষণ ভয়ঙ্কর ছিল তার মায়া, যেটা আজও ছাড়াতে পারলাম না। সে আমাকে আমার মতো করে কখনোই বুঝেনি। সবকিছু মেনে তারপরেও আমি থাকতে চেয়েছিলাম, কিন্তু সে রাখেনি। বড্ড মিস করি তোমাকে। তোমার কি একটু মনে পড়ে না আমাকে? কখনো আমার সাথে কেউ উঁচু গলায় কথা বলতে পারেনি, অথচ তোমার কত অপমান চুপচাপ সহ্য করে নিলাম। ক্ষমা করতে পারবো না তোমাকে, পারলে এমনি ভালো থাইকো, কারণ তোমাকে ক্ষমা করে দিলে নিজের সাথে খুব অবিচার হবে।
বেশি গুরুত্ব দিয়ে ফেলছি তো, তাই আমার ভালোবাসা সে সস্তা মনে করছিল। কথা দিয়েছিলাম, কথা রাখবো, যাই হয়ে যাক না কেন তোমার পাশে ছিলাম আর সারা জীবন থাকব। ছিল তো তোমার মধ্যে কিছু একটা, তোমাকে দিনে একবার না দেখলে আমার রাতে ঘুমই হতো না। বাবা মা, তোমরা চিন্তা করো না, তোমাদের এই লাফাঙ্গা ছেলেটাও একদিন প্রতিষ্ঠিত হবে, আর তোমাদের সকল চাওয়া পাওয়া এক এক করে পূরণ করবে। এত অস্থির হইও না, সে যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে নিজেই তোমাকে খুঁজে নিবে। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, যতদিন বেঁচে আছি এ মনে শুধু তোমাকে রাখবো। যাই হয়ে যাক না কেন, ভালো যেহেতু তোমাকে বাসছি, সারা জীবন তোমাকে বাসবো। তুমি শুধু একবার আমার হও, আমি আমার সবটুকু দিয়ে হলেও তোমাকে সুখে রাখবো। কপালে যে আছে তাকে তো পাবই, কিন্তু এ মনে যে আছে তার কি হবে? ভালোবাসতে না পারলে অভিনয় করো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু হারানোর যন্ত্রণা সহ্য করতে পারে না। তাকে এখন অন্য কেউ আপন করে নিয়েছে, আর আমি হতভাগা হাজারো চেষ্টা করে তাকে পারি নাই নিজের করে নিতে। তুমি এখন বুঝবা না, আগে আমাকে হারিয়ে ফেলো, তারপর বুঝবা যে তুমি কি হারাইছো। আমি তোমাকে কি করে বলবো? রাতে কান্না করতে করতে ঘুমিয়ে যাওয়ার পরেও স্বপ্নের মাঝে শুধু তুমিই চলে আসো। মানুষ, মানুষকে তুমি ঠিক তখনই চিনতে পারবে যখন তোমার খারাপ সময় আসবে। চুলের মতো এলোমেলো কইরা দিমু। আমি মানুষটা এতটাও ভালো না যে সহজে সবকিছু ভুইলা যামু। স্বপ্নে নয়, আমি তোমাকে বাস্তবে পেতে চাই, আর অন্য কাউকে নয়। আমি শুধু শুধুমাত্র তোমাকেই চাই।
খুশি খুশি তো আমি সেই দিন হব যেদিন তোমাকে সারা জীবনের জন্য আমার করে পাব।
বিষয়টা এমন না যে সে আমাকে ভালোবাসত না, বিষয়টা এমন সে আমার মধ্যে আর তার ফ্যামিলির মধ্যে তার ফ্যামিলিকে বেছে নিয়েছে। বেকার ছেলেটাও একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির অভাবে হারিয়ে ফেলা মানুষটাকে। খারাপ সময় দেখে সঙ্গ ছেড়ে দিছে যারা, ইনশাল্লাহ একদিন আমার ভালো সময় দেখে জ্বলবে তারা। এই গোটা পৃথিবীতে শুধু একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। জন্ম থেকেই কপাল পোড়া আমি, তোমাকে যে আমি পাবো না ওইটা আমি আগে থেকেই জানি। পারলে আবারও ফিরে এসো, আমি পিছনের সব কিছু ভুলে তোমাকে আবার আপন করে নিব। লাইফে মানুষ আসবে যাবে, এটা কোনো বিষয় না। তবে একটা কথা মাথায় রাখবা, যে সঠিক মানুষ সে তোমার জন্য সব কিছু ছেড়ে দিবে, কিন্তু কখনো তোমায় ছাড়বে না। এমনিতে আমার ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু খারাপ সময়ে পাশে থাকবে এমন একজনও নাই। হায়, কত সুন্দর জীবন, শখের বয়সে মাথা ভর্তি টেনশন।
তোমার মায়ায় আমি এমন ভাবে আটকে গেছি, তোমাকে ছাড়া এখন আর আমার কিছুই ভালো লাগে না।
ভেবেছিলাম তাকে ছাড়া আসলে আমি বাঁচব না, এখন দেখি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে বলি কি, যদি ভালো থাকতে চাও কিছু কিছু অতীত তাড়াতাড়ি। আর একবার কি ফিরে আসা যায় না? আমি আসলেই ভালো নেই তোমাকে ছাড়া।
তুমি সবার সাথে আমার তুলনা করো না, সবাই তোমাকে ছেড়ে গেলেও এ আমি তোমাকে ছেড়ে যাব না। আমি মরার পরে আমার গল্পটা একটু পড়ে দেখো, তারপর বুঝবে আমার পুরো গল্প জুড়ে শুধু তুমি।